হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? তোমাদের জন্য নিয়ে আসলাম নিউ এক ভিডিও। আজকে আমরা সিস্টেম পুরো উলট পালট করে দেবো গাইস।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
আজকে আমরা সিস্টেম উল্টো পাল্টা করার জন্য চলে এসেছি ম্যাচের ভিতর। রিজনের প্রথম ম্যাচ আমরা Grand master push দিচ্ছি গাইস। এই সিজনের ভিতর আমাদের যেভাবে Grand master তুলতে হবে, সো সেই হিসাবে আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন দেখো দুই হাকলুকে আমি তো দেখতে পেয়েছি, দুই হাকলু আমাকে দেখে নাই। টু বি ওয়ান সিচুয়েশনের ভিতর যেভাবে হ্যাকারের মতো গেম প্লে করলাম গাইস, দেখার মতো ছিল গাইস। ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবো আমি যে hacker guys, hacker
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
Double kill.
guys. হ্যাকারের মতো গেম প্লে। আমি যখন বিল্ডিং মেশিনের কাছে আসি তখন দেখো এখানে কতগুলো প্লেয়ার, আমি বলে শর্ট লং রেঞ্জে বলে এম টেন দিয়ে বলে মারার ট্রাই করতেছি। পরে দেখো গাইস আবারও হ্যাকারের মতো একটা শর্ট মেরে দিলাম এনিমিকে।
Triple kill.
এনিমি টুনটুনি হয়ে গিয়েছে, চাঁদে দেশে চলে গিয়েছে গাইস। দেখো আর দুইটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ারকে তো আমি ডাউন করি, বাট ওই প্লেয়ারটা হয়তো আমার টিমমেটে কিলটা চুরি করে ফেলে না কি করে সেটা আমি জানি না। যেটাই হোক এখান থেকে আমি আর কিলটা পাই নাই, হয়তো আমার টিমমেটে চুরি করে ফেলছে। পরে দেখো গাইস এখানে আরও একটা প্লেয়ার ছিল যেটাকে আমার টিমমেট মেরে দিচ্ছে। আমার টিমমেট হলো হকার ভাই, hacker hacker guys, hacker. So এখান থেকে আমার কাছে তিন কিল এবং চৌত্রিশ জন এনিমি আলাইভ আছে। আর আমি উপরের দিকে বারবার দেখতেছিলাম যে কোনো প্লেয়ার নামতেছে কিনা, কারণ উপর থেকে প্লেয়ার নামলে ঝামেলা গাইস, কারণ নামার সাথে সাথে যে লেভেলে জাতাটা মারে বোঝাও যায় না, বুঝতেও পারি না কোন জায়গা থেকে জাতাটা খাচ্ছি। সো সে কারণে এখান থেকে মোটামুটি চলে যাব। আর তখনই দেখো গাইস আমার সিম কোম্পানি আর কোনো কাজ পাই নাই যে আমাকে এখনই তার কল দিতে হয়েছে। সো গাইস এখান থেকে মোটামুটি গাইস আমি full M ten full max আর এক্সিমেটিন ফুল সব কিছু করে নিলাম, একদম ফুল লুট এখন আমার হাতে। সো দেখা যাক আমরা ম্যাচটা বুয়া করতে পারি কিনা আর কয়টা কিল আমি করতে পারি। এটা কিন্তু রিজনের দ্বিতীয় ম্যাচ, আর ফুল ম্যাচের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, তোমরা গিয়ে দেখতে পারো। সো গাইস দেখা যাক কি হয় এখানে। দেখো গাইস এখানে অনেকগুলো প্লেয়ার আছে, দিলাম গাইস আবারও হ্যাকারের মতো একটা হেডশট। সো দেখা যাক এখান থেকে আমার চার চার কিল।
Quadra kill.
দেখো গাইস আরও একটা, দেখো গাইস এখানে এক্সিমিটি, তারপর দেখো এম টেন কি অসাধারণ হেডশট। গাইস দেখো আমার কাছে বরাবর পাঁচ কিল হয়ে গিয়েছে কয়েক মিনিটের ভিতর।
Dominating.
সো আমার টিমমেট আরও একটা ডাউন, আর এখানে নামতে গিয়ে দেখি আরও একটা প্লেয়ার দাঁড়ায় দাঁড়িয়ে লুট করতেছে, তাকেও দিলাম অসাধারণ একটা হেডশট। গাইস হেডশটের উপর Headshot মারতেছি, তোমরাও একটা হেডশট মেরে আমাকে লাইক একটা করে দাও, তোমার ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো গাইস।
Unstoppable.
আর যাই হোক সাপোর্ট তোমাদের মনের ইচ্ছা, আমি এটা বাধ্যতামূলক করাতে পারবো না। সো আমার ভিডিওটা হালকা একটু ভালো লাগলে তোমরা সাপোর্ট করিও।
গাইস এখান থেকে আমি এখন সরাসরি চলে যাব একদম সেফ জোনের দিকে। আর আমি উপরের দিকে দেখতেছিলাম যে আর কোনো প্লেয়ার নামে কি না, আর আমার টিমমেট গাড়ি নিয়ে চলে যাচ্ছে, বাট দেখো তখনই আমার একটা টিমমেট আবার শহীদ হয়ে গিয়েছে। সো এখান থেকে আমি আবার তাকে রিভাইভ দিয়ে দেওয়ার জন্য ওয়েট করতেছিলাম, দেখো কিন্তু সে মরার নাম নাই। তারপর ওকে আমি রিভাইভ দিয়ে দিলাম। তখন দেখো আরেকটা ঘটনা ঘটে যায় এখানে। ওকে যখন আমি রিভাইভ দিই তখনই গিয়ে দেখি যে আমার প্রথম টিমমেট ডাউন হয়ে গিয়েছে। আর দেখো আমি একটা জুতা পাই, যেটা হলো সুপার জুতা নাকি এটা বলে স্পিডের দৌড়াই হালকা পাতলা। পর ওয়েট করতেছিলাম যে আমার এক নাম্বার টিমমেট এটা কখন ফিনিশ হবে এবং তাকে আমি রিভাইভ দিব, কারণ গাইস রিভাইভারও কিন্তু প্লাস দেয় আমাদেরকে, সেজন্য ও মরার জন্য ওয়েট করতেছিলাম। আর আমি মাইক অন করে বলছিলাম যে তাড়াতাড়ি মরো তাড়াতাড়ি মরো, বাট সে মরার কোনো নামই নেই। তারপর আমি তাকে মরার সাথে সাথে তাকে রিভাইভ দিই। দেখো গাইস এখনো বাইশ জন এনিমি কিন্তু অ্যালাইভ আছে। আর আমি বারবার উপরে দেখতেছিলাম যে কোনো প্লেয়ার আসতেছে কিনা, কারণ প্লেয়ার যদি একবার এসে এই জোনের ভিতরে একবার থমসম দিয়ে সিবে ধরে না গাইস, একদম উপরে চলে যাবো। আর এখান থেকে আমি সরাসরি সেফ জোনের দিকে যাইতেছিলাম, কারণ গাইস এখন সেফ জোন কভার না করলে আমরা ম্যাচ তো হারাবো হারাবো, আর জানিও না যে ম্যাচের মধ্যে বুইয়া করতে পারবো কিনা। আর দেখো গাইস এটা কিন্তু একদম রিজনের সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে এটা পরের ম্যাচ, তার মধ্যে আমার টিমমেট একটা আবারও শহীদ হয়ে গিয়েছে। তার সাথে সাথে এক নম্বরের অবস্থা প্রচুর খারাপ, তিনের অবস্থাও খারাপ। দেখো গাইস এখন কি হবে আমি বুঝতেছি না, আমি একলা বেঁচে আছি। দেখো পুরো স্কোয়াডটা শেষ এখানে, এটা কোনো কথা গাইস। পর আমি এখান থেকে সামনে দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখো গাইস সামনে একটা প্লেয়ার ছিল অলরেডি। তারপর আমি সাহস করে যাচ্ছিলাম, কারণ দশজন মানে টপ টেন ডান হয়ে গিয়েছে আমাদের, সো আমাদেরকে মোটামুটি অনেকগুলোই প্লাস দিবে পরে। তারপরেও দেখো গাইস আমার হাত বেশি চুলকাই দিয়েছিল যে প্লেয়ারটাকে মারার জন্য। পরে দেখো এম টেন দিয়ে অনেকবার ট্রাই করছি, বাট মরে নাই যে মরে নাই। পরে ওটা কিন্তু পুরোটা হেডশট লাগছে, বাট তারপরেও সে মরে নাই। পরে তাকে অনেকবার মারার ট্রাই করছি, বাট মারতে পারি নাই। তারপর আমি অনেকবার ট্রাই করছি, ওর গাড়ি ফাটাই ফেলছি, তারপরেও ও মরতেছে না, ও কথা হলো মরবে না। তারপর দেখো গাইজ এখানে কি হয়, এই জায়গাতেই হয়ে যায় আসল ঘটনা। আর আমি এখান থেকে যখন যাচ্ছিলাম তখন থেকে উপরে একটা প্লেয়ার ছিল যে এক্সিমিটিন দিয়ে তাকে বডি বডি মেরে মেরে ডাউন করে এবং কনফার্ম করে ফেলে। আর এখান থেকে আমার সাত সাতটা কিল হয়ে যায়, মানে আমি এখন ফুল প্লাস পাবো, খালি ভুইয়ার প্লাসটা পাবো না, বাকি সবগুলাই পাবো। তার মধ্যে আমার ছয়শো টোকন হয়ে যাওয়ার কারণে আমি আমার টিমমেটকে সাহস করে রিভাইভ দিতে যাচ্ছিলাম যেন ও একটু মোটামুটি একটা কিল করতে পারে, কারণ আমার টিমমেট একটা কোনো কিলই ছিল না। পরে আমি তাকে সাহস করে যখন আমি তো ওকে তো রিভাইভ দিয়ে ফেলি, বাট একটা বিপদ ঘটে যায় এখানে, সেটা হলো গাইস তোমরা এখনই দেখবা। পরে আমি আমার যে টিমমেটটা একটা কিলও করে না, আমি তাকে রিভাইভ দিয়ে দিই। আর এখানে হয়ে যায় আমার আসল ঘটনা। আমি তো সেফ জোনে গাইস ঢুকতে তো পারি না, আমি সুপার মেডি মারতেছিলাম বাট কিছু করতে পারি না গাইস। এখানে হয়ে যাবে আমার সাথে সবচেয়ে খারাপ একটা ঘটনা। একদম শেষের দিকে দেখো গাইস আমি মেডি মারতেছিলাম মারতেছিলাম দেখো, তারপর আমি কোনো রকমই সেফ জোনেই ঢুকতে পারি না, আর আমার কাছে মেডিও শেষ হয়ে গেছিলো, আর আমি এখানে ডাউন হয়ে যাই গা।
नहीं भाई, चुप हो जाओ भाई।